আরজি করে চিকিৎসক তরুণীর হত্যাকাণ্ডে গোটা দেশ উত্তাল, দফায় দফায় চলছে বিক্ষোভ প্রতিবাদ মিছিল। এই আবহে বৃহস্পতিবার সকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক হ্যান্ডেলে পোস্ট করেন। তিনি রাজ্য সরকারের কাছে ধর্ষণ বিরোধী কঠোর আইন বলবৎ করার আর্জি জানান এবং এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রয়োজনীয় কথা বলতে বলেন। এরপরই ধর্ষণ রুখতে করা আইন প্রণয়নের জন্য আবেদন জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে বৈঠকের পর মুখ্যমন্ত্রী মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এই চিঠি সম্পর্কে আবহন করেন। নবান্ন সূত্রে খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দেশের যে কোনো ধর্ষণের ঘটনার বিচার সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে শেষ করে অভিযুক্তের শাস্তির ব্যবস্থা করতে হবে। চিঠিতে তিনি আরও লেখেন, ফার্স্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই ধরনের সংবেদনশীল অপরাধের কিনারা করা প্রয়োজন। প্রসঙ্গত, আরজি করের নৃশংস ঘটনার পর ঘরে বাইরে চাপের মুখে পড়ে রাজ্য সরকার। আরজি করের পাশবিক ঘটনায় সুপ্রিম কোর্টেও মুখ পুড়েছে রাজ্যের। সেই আবহেই নিজেদের গায়ের কালি মুছতেই কি মুখ্যমন্ত্রীর এমন পদক্ষেপ, প্রশ্ন উঠছে পশ্চিমবঙ্গের রাজনীতির অন্দরে। এখন দেখার বিষয়, এই চিঠির উত্তরে কেন্দ্র কি সিদ্ধান্ত নেয়। উল্লেখ্য, বৃহস্পতিবার অভিষেক টুইটে লিখেছেন, গত দশ দিনে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন গোটা দেশ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, সুবিচারের দাবি করছে, তখনও দেশ জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেছে। ভারতের বিভিন্ন প্রান্তে নশো জনকে ধর্ষণ করা হয়েছে। প্রতিদিন নব্বইটি ধর্ষণের ঘটনার রিপোর্ট লেখানো হয়েছে, অর্থাৎ প্রতি ঘন্টায় চারটি এবং প্রতি পনেরো মিনিটে একটি ধর্ষণের ঘটনার রিপোর্ট দায়ের হয়েছে। অথচ এত কিছু সত্ত্বেও এই অপরাধের কোনো দীর্ঘমেয়াদী সমাধান বার করা গেল না। আমাদের এমন কড়া আইন আনতে হবে যাতে পঞ্চাশ দিনের মধ্যে গোটা বিচার প্রক্রিয়া নিষ্পত্তি হয় এবং দোষীরা শাস্তি পায়।